রুবেল ভাই, আপনি কি প্রতি সপ্তাহে ফাইজলামি শুরু করছেন?
জি ভাই, ফাইজলামি না করলে হইব ভাই, দর্শকরা হাসাইতে হইব না, জানাই দেবো না আমি এগুলা বিক্রি করি।
দর্শক দেখছেন খালি পাগুলা দেখেন খালি। <laughs> কি কি আছে ভাই আজকে এখানে?
এখানে আছে প্রথমত প্রিন্স কামাগা, তারপরে আছে আপনার মিয়া উমান টেডি, তারপরে আছে রয়্যাল টেডি, তারপরে আছে সাকি টেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে কালো সাদা ওগুলো কি?
হ্যাঁ, একবারে কালো সাদা গুলো আপনার রয়্যাল টেডি, এই সরি রামপুরি, রামপুরি, সরি রামপুরি।
রামপুরি। দর্শক আচ্ছা,
রয়্যাল টেডিও আমার আছে, দেই নেই ওইটা।
দাম কি এখনই বলবেন নাকি
না না না, এখন বললে তো মজাই শেষ।
ভিডিওতে বলবেন?
হ্যাঁ, বেলকি লাগাই দিলাম আর কি।
ওকে ঠিক আছে, চলেন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কোথায় আসছি? ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আর রুবেল ভাই কিন্তু একদম পুরা পাকিস্তানি শুরু হয়ে গেছে, পুরা পাকিস্তান পাঠায় দিতে হবে রুবেল ভাইরে, কারণ রুবেল ভাইয়ের কবুতরের শুধু পাকিস্তানি কবুতরের মেলা দেখেন, পুরা পাকিস্তানি কবুতরের মেলা রুবেল ভাইয়ের খামারে প্রচুর পরিমাণ। রুবেল ভাই, এখানে কি কি বাচ্চা আছে ভাই?
জি ভাই। ভাই এখানে 35 বাচ্চা আছে, রয়্যাল টেডি বাচ্চা আছে, সাকি টেডি বাচ্চা আছে, উমান টেডি বাচ্চা আছে, ঠিক আছে।
আর জিজ্ঞেস করবো না, ভিডিওতে বলবো। এখানে কি আছে?
এইখানে ওই একই মিলে দিলে আর কি।
আচ্ছা দর্শক, এখানে অনেক কবুতর আছে আর প্রচুর পরিমাণ টেডি, কামারগার, তারপরে হচ্ছে 35, বুদাপেস্ট, সাহারানপুর ইত্যাদি প্রচুর কবুতর পাবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন নিরাপদে। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তবে উনি ডেলিভারিটা কিভাবে করে, তার লোকেশনটা কিভাবে জানবো আমরা, আর তিনি কি বাসায় এসে কবুতরগুলো নিতে পারার সুবিধা দেয় কিনা সেটাও জানবো। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, প্রিন্সের সাথে কিন্তু প্রিন্স পুরা মিলা গেছে একদম।
জি ইনশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
হাতের ঘড়িটা একটু দেখেন না ভাই। দর্শক, লালে লাল, এদিকে প্রিন্স এদিকেও প্রিন্স। তো ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে তো পুরা সব যা আছে খালি পাকিস্তান আর পাকিস্তান।
এখন পাকিস্তানি লাইনে নিয়ে আসি, অন্য কোনো লাইনে যেতে চাই না আর কি।
আচ্ছা, এটার মার্কেটটা খুব ভালো নাকি?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, না আনলে না চললে আনবো কেমনে কোন?
ইনকাম একটু বেশি হয়?
ইনকাম বেশি ভাই, যেমন কষ্ট ওরকম মিষ্টি।
না দর্শক আসলে উনি চেষ্টা করেন সবসময় একটা কোয়ালিটির উপরে থাকার। কারণ হচ্ছে আপনারা যারা কবুতর পালেন 2 টাকা বেশি হলেও কোয়ালিটিটার দিকটা খেয়াল করেন। কিছু কিছু কোয়ালিটিফুল কিছু কাস্টমারও থাকেন, তাদের উদ্দেশ্যে এই কাজগুলো করে থাকেন। তো আপনারা রুবেল ভাইয়ের কাছ থেকে অবশ্যই এই কোয়ালিটিফুল কিছু কবুতর পাবেন, এই জন্য এই চেষ্টাগুলো করে থাকেন। তো রুবেল ভাই, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু সহজে বলুন।
তার আগে একটা কথা বলি, যেই কবুতর কিনবেন আগে চেহারা দেখে নেবেন, প্রতারিত হবেন না।
জি
আর দুশ্চরিত্র লোকেরা ইয়ে পড়বেন না, খপ্পরে পড়বেন না। এখন কিন্তু দুশ্চরিত্র লোক ভরে গেছে, টাকা নিয়ে কবুতর দেয় না, ঠিক আছে? আরেকটা কথা বলি, এখন দ্রুত আমি ডেলিভারি দেই, আপনারা দ্রুত মাল নেওয়ার চেষ্টা করবেন। এই সপ্তাহে কিনা পরের সপ্তাহে আশা ফালা রাখবেন না, অসুস্থ হয়ে মরে গেলে আমি দায়ী না। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, 01909772497। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে ডিস্টার্ব দেয়, হোয়াটসঅ্যাপে কল দেবেন। ধন্যবাদ।
আচ্ছা রুবেল ভাই, আপনার বাসায় এসে কবুতর নেওয়া সম্ভব?
জি 100%। বাসায় আসলে আমি আরো 200 টাকা কম রাখবো, 200 টাকা প্রত্যেকটা জোড়াতে 200 টাকা কম রাখবো বাসায় এসে নিলে।
বাসায় আসলে 200 টাকা কম রাখবেন। আচ্ছা দর্শক রুবেল,
কারণ এখানে অনেক স্যাক্রিফাইস পাওয়া যায়। আমি আইসাতে এখানে নিলে একটা, আর পাঠায় দিলে আরেকটা, কয় ভাই নষ্ট হয়ে গেছে, হ্যান ত্যান এই সেই, গাড়িতে এই সমস্যা ওই সমস্যা। কিন্তু আইসা নিলে আমি অনেক খুশি, আপনারা আইসা নেবেন।
আচ্ছা দর্শক রুবেল ভাই আরেকটা কথা বলছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যাদের থেকেই কবুতর নেবেন অবশ্যই কবুতরের যে বিক্রেতা তার এরকম চেহারা দেখে নেবেন যে আসলে কার কাছ থেকে নেবেন।
জি, চেহারা দেখে নেবেন।
ইউটিউবে এমন কিছু প্রতারক বের হয়েছে, উনি জাস্ট কবুতর দেখায়, তার নিজের ফেস দেখায় না। ইউটিউবে থাকে এক ধরন, ইমোতে থাকে একদম হুজুর আলেমদের ছবি দেওয়া থাকে, মাওলানাদের ছবি দেওয়া থাকে, সবাই এর আগে দেখাইছি।
হুম হুম আমি কিন্তু এর আগে দেখাইছিও।
এই লাস্ট গত ভিডিওতেও বা গত পরশু দিন একজনের কাছ থেকে শুনলাম 4400 টাকা এক প্রবাসী ভাইয়ের মেরে দিছে।
আমার একটা ছোট্ট একটা ভাই আছে স্টুডেন্ট আমাদের এলাকার, এতটুকু ছোট্ট, ও একটা স্টুডেন্ট কত কষ্ট করে টাকা জোগাড় করে আপনারা নিজেই জানেন, এই স্টুডেন্টের টাকাটা মেরে দিছে।
জি জি, খুবই দুঃখজনক। দর্শক আপনারা এই জায়গা থেকে একটু সাবধান হবেন, কারণ আপনার টাকাটাও কষ্টের টাকা। তো রুবেল ভাই অনেক কথা বললাম, চলেন কবুতর দেখাই।
জি আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমেই
জি, সবজি, রাজশাহী সবজি
রাজশাহী সবজি উড়ে কেমন কবুতরগুলো?
ভাই, রাজশাহী সবজি বড় বড় মতো ভালো ওরে সবাই জানে এটা।
দর্শক কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের। তবে যেন একটা জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
না, এটা লাগে যে গড়া দিন আর কি।
গররা দিবেন।
জি
গররা নর দর্শক, সাপ চোখের না?
হ্যাঁ, সাপচোখে।
সাপ চোখের গররা দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার।
জি হ্যাঁ, দৌড়াই সাপচোখ।
নর্মালি দুইটাই সাপ চোখ, ডিম বাচ্চা করে ঠিকঠাক।
জি জি
কত চান ভাই পেয়ারটা?
ভাই, দুই পেয়ার চাই 1500, যদি দামাদামি না করে একদম 1300 টাকা যান, অফার
দুই জোড়া মাত্র 1300 টাকা।
1300। হ্যাঁ,
রাজশাহী সবজিগুলোই তো পুরো অস্থির।
700 করে জোড়া, এই জায়গায় 1300 দু জোড়া যান।
700 করে দুই জোড়া 1300। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা তো এগুলো আমার এখানে মানে ডিম পারছে, বাচ্চা বুচ্চা তো নেই না।
ওকে ঠিক আছে ভাই, চলেন পরে কবুতরগুলো দেখায়। মাশাআল্লাহ রুবেল ভাই, ওরে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই
এই যে তেজি ময়না
অনেক দর্শক এই যে দেখেন টকটকা লাল গিয়ারের নর্মাদি কোনটা ভাই?
ভাই, নর হইছে আপনার বাম সেরেরটা, ছটফট করতে।
এই যে যেটা ছটফট লাভ দিল, আর এই যে সামনে যেটা দাঁড়ায় আছে এটা মাদি দর্শক।
হ্যাঁ মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, একদম কুচকুচে কালো। আর এটা কি একটা জোড়াই দিবেন?
এই দেখেন আয়না দিয়ে দিলাম, আয়না মাখম,
মাশাআল্লাহ দর্শক গিয়ারটা দেখেন, ট্রিপল পট্টি না?
ত্রিপল ত্রিপল পট্টি, ত্রিপল পট্টি, ওয়ান পট্টি, ত্রিপল পট্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক কবুতরগুলো জাস্ট দেখেন, পুরা অস্থির লেভেলের কবুতর। তো ভাইজান এই দুই পেয়ার ডিম বাচ্চা
জি, ডিম বাচ্চা সবকিছু, ডিম ওকে আছে, বাচ্চা বুচ্চার কথা কইতে পারি না, ডিম ওকে আছে, ডিম আমার এনেও পারে আর কি।
কত চান? কত চান ভাই দুই পেয়ার?
প্রথম জোড়াটা চাই, কোনো দাম করবেন না দর্শক, মাত্র 800 টাকা।
আচ্ছা, দ্বিতীয় পেয়ারটা
দ্বিতীয় পেয়ারটা দাম চাই 1500, যদি নেন একদম 1300, আর কোনো দাম করবেন না। 1300 আর 800 কত হইলো ভাই?
13 আর 8 হইল 21,
2100। যদি একবারে নেন যান পানির দামে দিব 2000, 2000, 2000।
2000 টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
এক জোড়ার দাম 1500, আরেক জোড়া ফ্রি।
দর্শক 2000 টাকায় দুই জোড়া কবুতর নিতে পারতেছে। ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরটাকে দেখেন দাঁড়াইছে কিভাবে, আর পায়ের ট্যাগ গুলো দেখেন।
আর আজকে তো কেউ বলতে পারবো না ট্যাগ 2 নাম্বার।
আজকের ট্যাগ একদম অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ, অনেকেই তো কয় কয় কি কয় এক জায়গার নাম হয়ে আরেক জায়গার নাম কয়, আরেক লোকের নাম কয়, দেখে লইেন ট্যাগ।
দর্শক,
এবার দাম কম না মিলাই লইবেন।
আচ্ছা ঠিক আছে। এই কবুতরটার নাম কি ভাই?
আচ্ছা, এটা হলো আপনার 35।
35। আচ্ছা, এটা কি?
হ্যালো, এটা হচ্ছে যে রয়্যাল টেডি
এটা রয়্যাল টেডির বাচ্চা,
বাচ্চা, চিচি বাচ্চা, এই সবগুলা টোকরায় খাইতে পারে ভাই।
চিচি বাচ্চা, মানে খাওয়া দাওয়া শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে পায়ের ট্যাগগুলো দেখবেন, এইগুলো দেখলে বুঝতে পারবেন যে জোড়ায় জোড়ায় মেলানো আছে। এটা একটা সবচেয়ে সহজ একটা পন্থা।
হ্যাঁ, এই যে আরো আছে দেখেন, এই হলো গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ এটাও গোল্ডেন, এক জোড়া গোল্ডেন।
এটা কিসের বাচ্চা? গোল্ডেনের বাচ্চা। এটা ও এক জোড়া গোল্ডেন। দর্শক সবগুলার পায়ে কালো, এটার পায়ে একটা কালো ট্যাগ দেখেন দর্শক,
হ্যাঁ এলন সাকি ডিডি।
সাকি টেডি। দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো, পায়ের ট্যাগ আছে দেখেন, দুটোটার পায়ের ট্যাগ আছে।
সবগুলোর পায়ে ট্যাগ আছে, এক খামারের কবুতর। হ্যাঁ আটটা দিছি, এই চার জোড়া, এই এক খামারের কবুতর, সব সব এক খামারের কবুতর।
এখানে কয়টা দিলেন? সব এক খামারে কবুতর, মাশাআল্লাহ। তো ভাইজান এই চার জোড়া কবুতর এগুলা উড়াইতে পারবে?
জি ভাই, 100 100 কবুতর উড়াইতে পারবো।
অনেকে চায় কবুতরগুলো লাগাইতে।
আর এগুলো আপনি ইদানিং চাই আপনি কিছুদিন ভিতরে উড়াইতে পারবো।
আচ্ছা কত চান এই চার জোড়া একসাথে?
চার জোড়া একসাথে না, জোড়া 1500 টাকা। চার জোড়া তো সবাই একসাথে নেয় না, জোড়া 1500 করে।
জোড়া 1500 টাকা, যে যেভাবে নেয়।
যে যেভাবে না, চার জোড়া একসাথে নিলে 500 কম।
দর্শক পায়ের ট্যাগগুলো আপনারা দেখে দেখে বলবেন যে ভাই আমি এই ট্যাগের কবুতরগুলো নিতে চাই। প্রয়োজনে ভিডিওটা আবার একটু টাইনা দেখবেন। ঠিক আছে। ও ভাই, কি ভাই খাই খাই, কি খাই খাই?
হ্যাঁ, এই যে খাই খাই, এটা হলো সাখী, সাখী,
দর্শক খাই খাই ইউটিউবারের পক্ষ থেকে খাই খাই সাকি টেডি। হ্যাঁ মাশাআল্লাহ।
জি সাখী।
দর্শক দেখেন। তো ভাইজান এই কবুতরগুলো উড়বে কেমন?
এটা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ 10 ঘন্টা, 10 ঘন্টা।
ওপেন চ্যালেঞ্জ 10 ঘন্টা। আর আরেকটা বিষয় হচ্ছে এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে?
ভাই এগুলো এতদিন উড়াইছে, আমার এখানে আসছে না, শর্টফট করে পাক কেটে দিছি।
আচ্ছা এখন গেল হচ্ছে, এখন নরমাদি তো আমি চিনতে পারতেছি না ভাই।
নর্মাদি হচ্ছে আপনার গিয়ে এবার বাম সাইডেরটা মাদি, পিছেরটা ডান সাইডেরটা নর।
দর্শক এটা হচ্ছে নর না,
আর এগুলো দেখা যাবে দুটোটাই মাদি, কিন্তু আসলে দুটোটা নর হয়ে যায়, কিন্তু এটা জোড়া।
এটা জোড়া নরমাদি।
জি
কারণ টেডি কবুতর এমন একটা ডিফিকাল্ট কবুতর, দেখতে একরকম তো।
দেখেন তো কই খারাইছে,
দেখেন একদম পুরো নখের উপরে দাঁড়ায় আছে, এরকম একটা অবস্থা। তো ভাইজান কত চান পেয়ারটা?
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম 3500।
একদম 3500 টাকা, কোনো সুযোগ নাই।
3500। না, কোনো সুযোগ নাই। তারপরেও যদি সুযোগ চান স্টুডেন্টের জন্য 200 টাকা স্যার, 3300। আর কোনো দামাদামি করবেন না, দাম করার আগে আমার ফোন দিবেন না।
ঠিক আছে, চলেন পরে কবুতর দেখাই। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে পাকিস্তানি রামপুরি,
পাকিস্তানি রামপুরি অরিজিনালটা না?
এই দেখেন আপনি, আমি কি করবো মিয়া, দর্শক চিনে না, আলা বক্কর চক্কর দর্শক।
দর্শক দেখেন, দর্শক দেখেন খালি, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি না?
জি,
নটটা দেখেন দর্শক, আর এই যে মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মাদি ডিমের উপরে আছে না?
মাদি ডিমের উপরে
কত চান ভাই পেয়ারটা?
একবারে 3500।
একবারে 3500, কোনো সুযোগ দিবেন না দর্শক, কোনো সুযোগ পাবেন না, মাত্র 3.5।
জি, কোনো সুযোগ নাই। 3500 হলে ফোন দিবেন, নাহলে ফোন দিবেন না।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা,
ডিম বাচ্চা ওই যে ডিম গুয়া আর রইছে, হ্যাঁ বাসায় যেতে পারবো।
ডিম দিবে না ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। ভাইজান এরপরে কি দিলেন ভাই?
Oman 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 teddy
Oman teddy মাশাআল্লাহ দর্শক, এটা নটটা না ভাই?
না, ডাইন্সের একটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই নর, সরি।
দর্শক এই যে এইটাই নর, চিনছি দর্শক, চিনতে পারছি এতক্ষণে। এই হচ্ছে মাদি, নর মাদি দেখেন দুইটাই সেম টু সেম। এবার দাঁড়াইছে কিভাবে দেখেন।
আরো দাঁড়াইবো, আরো দাঁড়াইবো, ভয় পেতেছে।
ওমান টেডি না?
জি, এটা যদি কোনো ভাই নেয় কোনো দাম করবেন না, একদম বাটারে 3000।
কত চান পেয়ারটা? 3000 টাকা, কোনো সুযোগ নাই দর্শক, একদম 3000 টাকা ওমান টেডি।
জি, 3000। না,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100 100 ডিম বাচ্চা গ্যারান্টি তুমি, 100 100।
ওকে ঠিক আছে। রুবেল ভাই এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাহারানপুরি
সাহারানপুরি। ভাই এই যে কি কবুতর আনেন ভাই, একটু ঝামেলা লাগে চিনতে।
টুপিদার, টুপিদার
নরমাদি কোনটা ভাই?
ভাই। মাদি হচ্ছে পিসেরটা, নর হচ্ছে সামনেরটা।
এটা মাদি, এটা নর।
জি, এটা নর,
মাশাআল্লাহ দর্শক দেখেন সাহারানপুরি টুপিদার না?
টুপিদার।
কত চান পেয়ারটা?
আরেকটা জোড়া আছে।
ও আরো এক জোড়া আছে তাই নাকি?
জি, গত সপ্তাহে কালো দিছি, কালোটা চাইছে, আমি দিতে পারিনি, এই সপ্তাহে আবার আনছি।
দেখেন দেখি, এই সপ্তাহে আবার নিয়ে আসছেন।
জি, আবার আনছি।
এটা হচ্ছে কালো ঝাঁক সাহারানপুরি যেটা বল।
এটা হলো কালো সাহারানপুরি, জাক সাহারানপুরি। হুম,
দর্শক দেখেন একদম ক্রিম চোখের, এই যে দেখেন একদম ক্রিম চোখের মাশাআল্লাহ। কত চান ভাই এই দুই জোড়া?
কালো জোড়া 2000 টাকা আর সাদা জোড়া 1500 টাকা।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা দর্শক।
জি জি, না ভাই আর কম হবে না।
3500 না আর কম টম দিবেন? দুই জোড়া একসাথে নিব তো।
আর ভাই একসাথে নিতেছে এক জোড়ায় তো 2000 টাকা, 1800 টাকা। আমি দেখ সাদাটা আমি দিতেছি, আমার থেকে কমে সাহারানপুরি কেউ বেচে না।
আচ্ছা আচ্ছা, তো হলো দুই জোড়া নিলে 3500, ডিম বাচ্চা গ্যারান্টি।
3500। জি, তারপরে কিছু ছাড় দিয়ে দিব না জানো।
ওকে ঠিক আছে। রুবেল ভাই বাচ্চার দ্বিতীয় প্যাকেজ না?
জি হ্যাঁ, দ্বিতীয় প্যাকেজ, এটা রামপুরি বাচ্চা,
দর্শক এটাও আগে দেখাইছি একটা প্যাকেজ, ওইখান থেকে যেভাবে মন সেভাবে নিতে পারবেন। তো এখন হচ্ছে দ্বিতীয় সেট আপের বাচ্চাগুলো দেখাবো। তো ভাইজান এটা কিসের প্যাকেজ, কি বাচ্চা?
এটা রামপুরি, এটা রামপুরি।
রামপুরীর বাচ্চা, গোলাপি ট্যাগ পরা না?
জি জি,
আচ্ছা এরপরে আর কিছু আছে?
হ্যাঁ এটা লোক আছে না, এই যে আছে,
দেন।
এটা কিসের বাচ্চা?
এই যে রয়্যাল টেডির বাচ্চা।
রয়্যাল টেডির বাচ্চা। দর্শক নীল ট্যাগ পরা রয়্যাল টেডি গোল্ডেনের বাচ্চা।
জি সরি ভাই, রয়্যাল না, সরি ভাই, গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেনের বাচ্চা।
সরি দর্শক, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা হচ্ছে গোল্ডেনের বাচ্চা,
হ্যাঁ এই যে রামপুরি, এই রয়্যাল।
Royal teddy.
জি এটা রয়্যাল।
বা একটু ধৈর্য আস্তে ধীরে বলেন ভাই, ভুল বললে দর্শক বুঝতে অসুবিধা হয়। এটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা।
জি রয়্যাল টেডি গোল্ডেন আর রামপুরি।
আচ্ছা, কমলা কালার। আচ্ছা দর্শক, আপনার দর্শক এই যে দেখেন
দাঁড়াইছে কি দেখেন তো ভাই, উট পাখির খাড়া রয়েছে।
পুরো পা টান টান করে সবগুলো কবুতর দাঁড়াইছে।
আর এই একটা বাচ্চা সিঙ্গেল আছে, এটা সিঙ্গেল বাচ্চা, সাতেরটা আমার বারান্দা জানলা ছুটে গেছে গা।
এটা কিসের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা কিসের বাচ্চা?
এটা আপনি কি সাকিয়ে দিয়ে যাচ্ছে।
সাকি টেডির বাচ্চা। আচ্ছা, এখানে বাচ্চা জোড়া বেচবেন না সব বেচবেন?
সব বেচলে সব, জোড়া বেচলে জোড়া 1500 টাকা জোড়া।
আর সবগুলা নিলে এই বাচ্চাটা ফ্রি দিবেন?
সব যদি দুই প্যাকেজ একবার নেই বাচ্চা ফিরিয়ে দেন।
দুই প্যাকেজ একসাথে নিলে?
হ্যাঁ ও ভাই, একটা বাচ্চা কিনা পরে 700-800 টাকা কেমনে ফ্রি দেয় কোন ভাই? 2000 টাকা 3000 টাকা ভাড়া লাগে, যা হোক না ভাই।
আমি জানি না, জানতেও চাই না কোথা থেকে আপনি কবুতরগুলো নিয়ে আসেন, তবে যেগুলো নিয়ে আসেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, এতটুকু বলতে পারি। তো দর্শক বাচ্চার জোড়া হচ্ছে 1500 টাকা করে। আপনারা যে যার যেটা বাচ্চা সেটা নিতে পারেন। দুইটা প্যাকেজ যদি কেউ নেন একটা বাচ্চা ফ্রি পাবেন সাথে। ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন একদম তোতা শেপ, জিরাফ গলা।
ভাই এর নাম কি জানেন?
কি ভাই বাংলার তোতা বাসটা বাঘ,
বাংলার তোতা বাস। হ্যাঁ ও তোতা বাস মিয়া,
তোতা বাস। দর্শক ব্ল্যাক বিউটি, এটা কি নর না মাদি ভাই?
এটা নর অবশ্যই মাদি আছে, দেখেন তো।
এটার মাদি আছে?
ও
মাশাআল্লাহ দর্শক
রাজস্থান থেকে আনা ওর মার বাপ, বাংলার তোতা বাস।
পুরো রাজস্থানি উট, রাজস্থানি উটের মতো। হ্যাঁ, পুরো ব্ল্যাক বিউটি দর্শক দেখেন।
হ্যাঁ রাজস্থানি উটের মতো দেখছেন নি, মাদিটা মন্টিং আছে।
মাদিরা মল্টিং এ আছে না?
হ্যাঁ আর মাত্র 10 টাকা দিল মাদি,
ডিম টুম পারছে আপনার আজকে? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এমনি ডিম বাচ্চা করবে ঠিকঠাক ভাই?
100 100।
দর্শক ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। তো ভাইজান এই ব্ল্যাক বিউটি জোড়াটা কত চান?
ভাই দাম চামু না ভাই, 10,000 চাই না ভাই, মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা, 10,000 চামু না ভাই, এলে মার খামু।
না একদম বলেন। মাত্র 3000 টাকা। না না, বর্তমান সময় উপযোগী দাম তো বলতে হবে যদি বাজারে টিকতে চান।
হ্যাঁ ভাই, তবে ভাই বাজারে টিককে যাইবো কদিন পরে, কয়েকদিন হয়তো কোথাও দাম বেড়ে যাবো, কবুতর শর্ট, কবুতর পাওয়া যেত না, কবুতর শর্ট
কবুতর এখন পাওয়া যাইতেছে না, দাদাদের দেশে প্রচুর কবুতর যাচ্ছে, এর জন্য কবুতর শর্ট। তো কত যাচ্ছেন ভাই?
একদম 3000।
কত ডিম বাচ্চা?
ডিম বাচ্চা হবে 10 কোটি টাকা দিল মাটি তো পারবো, এটা কোন লাগে কোন।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 3000 টাকায় ব্ল্যাক বিউটি জোড়াটা, জিরাফ গলা তোতা শেপের। ঠিক আছে রুবেল ভাই, এটা কি?
জি 35, একটা সাদা চোখের একটা কালা চোখের।
দর্শক 35, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম ফুল সাদা।
পেয়ার না, দোনোটা মাদি।
তাহলে ও দুইটাই মাদি দর্শক, দুইটাই মাদি দর্শক, একটা সাদা ঠোঁটের, সাদা চোখের, একটা কালো চোখের।
জি
তো মাদি দুইটা কত চান ভাই?
হ্যাঁ ভাই, কোনো দাম করবেন?
না একবারে বলেন, ছোট্ট করে বলবেন।
সাদা চোখেরটা 1000, কালো চোখেরটা 1500।
আচ্ছা, কালো চোখেরটা 1500, এটা 1500, এটা হচ্ছে 1000।
হ্যাঁ জি, যদি হয় আমার ফোন দিবেন, দামাদামি আর করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই হবে, যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। মাত্র 1000, দুইটাই মাদি, একটা 1000 একটা 1500।
আগেরটি কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ দর্শক দেখেন, অস্থির অস্থির, ওফ মাশাল্লাহ।
আর আগে দর্শক কি দেখবো, আপনি আগে দেখেন।
আমি তো দেখাইতেছি ভাই, আমি দেখাইতেছি।
হ্যাঁ আপনি দেখেন আগে। মার বাপ লন, দেখেন চোখ দেখেন আর মার বাপ খাই খাই কোয়ালিটির কবুতর আর মার বাপ।
খাই খাই কোয়ালিটির কবুতর না এগুলো?
হ্যাঁ লন এলন, সব র পাঙ্খি, সব র পাঙ্খি।
কি পাঙ্কি ভাই? সব র পাঙ্কি না?
জি দুই জোড়া খাই খাই।
দুই জোড়া কত চান? দুই জোড়া সবগুলা কি ফুল ভাইব্রেশন?
দেখেন আপনার ভাইব্রেশন দেখা লবেন মিয়া, আপনি তো কইতে পারেন না
একটু থামো না, একটু থামো থামো, তুমি ডাকো না, একটু ভাইব্রেশন করো, সবাই দেখুক।
ভাইব্রেশন।
এই যে দর্শক দেখেন, এই যে দর্শক শুরু হয়ে গেছে,
ভাইব্রেশনে আপনি দেখলে আমি উইটা দেই, দর্শক তো মনে করেন আছেই।
আহ কাপাকাপি ঝাপাঝাপি শুরু হয়েছে। কত চান ভাই দুই জোড়া?
দামাদামি করবেন?
একদম বলেন।
দাম চাই 4000, একদম 3500।
আর বিক্রির দাম?
হ্যাঁ আর কমামু?
আরো কমায় দেন, আরো কমান।
হ্যাঁ যান 3000 দাম দিয়ে দিছি আজকে।
3000 টাকা মাত্র।
হ্যাঁ 3000 দিয়ে দিছি যান।
সবগুলো র পাঙ্কি একসাথে নিলে, আলাদা নিলে, আলাদা নিলে 2000 করে না?
হ্যাঁ একসাথে নিলে, হ্যাঁ আলাদা নিলে 2000। হ্যাঁ আপনি মাখন নিবেন গা।
এগুলা কি চোখের ভাই? এগুলা কি?
হ্যাঁ এগুলো দেখেন যে ব্লু চোখের, তিনটা ব্লু চোখের, একটা হলো সাপ চোখের।
মাশাআল্লাহ দর্শক, সবগুলা একদম পুরাই কোয়ালিটি দেখে কবুতর নেবেন,
1 লাখ টাকা দা নর পায় নাই, আমি আজকে দিলাম যান, দিয়ে দিলাম যান।
কোয়ালিটি দেখে কবুতর নেবেন।
নরের লাম আদি ফ্রি।
দুই জোড়া মাত্র 3000 টাকা। ঠিক আছে রুবেল ভাই, চলেন পরে কবুতর দেখে। রুবেল ভাই এগুলা কি কবুতর রে ভাই?
জি ভাই কোন দিয়ে আপনি কি এটা না চিনবেন না কে?
ভাই আমি কবুতর চিনি না ভাই।
কবুতরের রাজা আপনি।
দর্শক চোখ দেখেন, চেহারা দেখেন, দেন কালারটা দেখেন।
এটা বাংলাদেশে নতুন হয়েছে, নতুন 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 ঢুকছে এটা।
বাংলাদেশে নতুন ঢুকছে না এগুলা? কি কবুতর ভাই?
এটার নাম হলো হাঙ্গারিয়ান বুডাপেস্ট।
বুদাপেস্ট। দর্শক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটা কি কালার?
বাংলাদেশে নতুন ঢুকছে, নতুন।
এটা কি কালার?
হ্যাঁ এটা চিলা কালার, এটা বাংলাদেশে নতুন ঢুকছে চিলা কালার।
চিলা কালার।
এটা
আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
এটা নিলে 2500 টাকা পড়বো ভাই।
2500 টাকা একদম, কোনো সুযোগ দিবেন না?
জি একদম, কোনো সুযোগ নাই ভাই।
এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো উড়াইবো যে হ্যাঁ কইতে পারবো। আমি কি উড়াইছি মিয়া? আমি মিনিমাম 5-6 ঘন্টা উড়বো, কিন্তু আমি তো উড়াই নিকা।
না আনুমানিক আপনার একটা ধারণা আছে না, আপনার থেকে আমরা নেব।
আমি কয়ে দিমু পরে লা ঝামেলা করুম নি গেলে গা কবো কি বেটা তুই কবি না গে এটা এত অনুরে।
দর্শক 2500 টাকা হলে নিতে পারবেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট চিলা কালারের কবুতর। ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি কবুতর ভাই?
জি, এটা প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার। এটা নর আর এটা মাশাআল্লাহ।
জি, এটা মাদি।
দর্শক দেখেন প্রিন্স কামার কি দেখে ভাই?
প্রিন্স কামাগার কি দেখে জানেন? চোখ দেখে।
চোখ দেখে। চোখ দেখাই দিব দর্শক,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চোখ না হলে বেশি কেমনে? এটা আনার চোখ, রাত্রে বেলা এরকম দেখাইতেছে, রোদ্রের আলোতে দেখা যাবে এটা কি আছে, জল জল করে মানে।
আরো জল জল করে না? দর্শক এই যে চোখটা দেখা দিলাম, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। তো ভাইজান এটা কি একটা জোড়াই দিবেন?
হ্যাঁ, না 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 না, এক জোড়া কি আর হয়? রুবেল মানি তো প্যাকেজ।
এইটাও কি প্রিন্স কামারগার?
প্যাকেজ সৃষ্টি করলো রুবেলে।
দুই জোড়া প্রিন্স কামারগার।
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ, চোখগুলো দেখছেন? এই হচ্ছে প্রিন্স কামারগার বৈশিষ্ট্য।
দেখেন, দেখে লন ভাই, দেখে লন। যে আগে টাকা পাঠাইবেন কবুতর পাইবেন, 1 ঘন্টা পর টাকা পাঠাইবেন হবে না, 2 ঘন্টা পর হবে না, ঠিক আছে?
দর্শক দেখেন একদম পা টান টান করে দাঁড়ায় আছে। কত চান ভাই দুই জোড়া?
আমি জানি এটি থাকবো না ভাই, একদম ছোট্ট করে দাম চাইলে 10,000, একদম 7,000, দুই জোড়া 7,000।
এই দুই জোড়া কত চান? ছোট্ট করে চাবেন। দুই জোড়া দর্শক, দুই জোড়া মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই নিউ অ্যাডাল মাত্র 9 পর 10 পরের কবুতর, আর কি গ্যারান্টি দিব? এটা কোনো গ্যারান্টি আছে কিছু?
দর্শক প্রিন্স কামারগার নিউ অ্যাডাল্ট মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন দুই পেয়ার। ঠিক আছে রুবেল ভাই, এটা কি দিলেন ভাই?
রয়্যাল টেডি।
এটা হচ্ছে রয়্যাল টেডি না?
জি।
দর্শক দেখেন কবুতরগুলো দাঁড়াইছে কিভাবে, মাশাআল্লাহ। আমি শুধু দাঁড়ানোগুলো দেখাই, যেহেতু পাকিস্তানি রয়্যাল টেডি বা টেডি টাইপের সাহারানপুরি, বুদাপেস্ট যেগুলো থাকে এগুলো আমি আসলে দাঁড়ানোটা দেখাই যাতে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। এটা হচ্ছে মাদিটা না ভাই? আর এটা হচ্ছে নটটা।
হুম হুম জি ভাই, মাদি কিন্তু আপনার পিসেরটা।
কত চান এই জোড়াটা? হ্যাঁ এটাই বলছি, হ্যাঁ কত চান জোড়াটা?
হ্যাঁ একদম কোনো দামাদামি করবেন না, 3,500 টাকা একদম।
৩,৫০০ টাকা একদম, কোনো সুযোগ নাই।
জি একদম 3,500। না দেখেন আরো আরো টানা দিব ভাই, কবুতরগুলা নতুন আনছি তো ভয় পাইতেছে, আরো টানা দিব
ঠিক আছে দর্শক, ৩,৫০০ টাকা মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
ভাই। এটা হলো কালসা সাকি, কালসা স্টাইলে মানে সাকি টেডি, ঠিক আছে?
কালসা সাকি টেডি। আচ্ছা আচ্ছা, সাকি টেডি দর্শক, কালচা স্টাইলের অনেকটা।
হ্যাঁ
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন। একটা জোড়াই দিবেন?
না না না, আরেকটা আছে, এটা হলো জনশিরা।
দেখি ভাই। জনশিরা, জনশিরা না জলশিরা, কোনটা?
জি জনশিরা।
জনশিরা দর্শক, এটা জনশিরা কি টেডি?
টেরি দাঁড়াইছে কি দেখছেন নি?
দেখেন দর্শক দাঁড়াইছে, দেখেন দর্শক।
খাম্বাস রাজা, খাম্বাস রাজারে চিনেন আপনি ভাই?
না ভাই আমি চিনি না।
ওই যে গোপাল ভাঁড়ের খাম্বাস রাজা।
ও আচ্ছা, না আমি কার্টুন দেখি নাই তো আসলে। তো জনশিরা টেডি না, আর একটা হচ্ছে সাকি টেডি, কালচিরা, কালচা টাইপের সাকি টেডি।
জি সাকি কালসা টাইপের।
দুই পেয়ার কত চান ভাই?
দুই পেয়ার চাইলো 6,000 টাকা, একদম 5,500 টাকা।
একদম একদম ৫,৫০০ টাকা দর্শক। রুবেল ভাই চিলা চুইঠাল মুজাওয়ালা, কি চিলা এটা?
হ্যাঁ চিলা চুইঠাল মুজাল, এই আপনি লাল চিলা।
লাল চিলা মাশাআল্লাহ। মাদিটা মল্টিং এ আছে।
হ্যাঁ মাদিরা মন্ডিং আছে।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না ভাই। হ্যাঁ, এটার সাথে একটা ছোট্ট প্যাকেজ দিয়ে কথা কই ভাই।
জি দেন।
নেন, এই যে আফসান বাগা, ভালোবাসার বাগা মিয়া,
আফসান বাগা চুইঠাল, চুইঠাল এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদিটা,
মাদিটা দর্শক দেখেন মাশাল্লাহ।
ঠিক আছে? লন আপনাদের ভালোবাসার বাগা, আফসান বাগা চুইঠাল।
চুইঠাল দর্শক, আফসান বাগা চুইঠাল দুইটাই মুজাওয়ালা, চুরি মুজা মাশাল্লাহ। আরেক জোড়া চিলা চুইঠাল। ভাই দুই জোড়া কত চান?
হ্যাঁ কমু কইলে আবার পরে যাবেন না তো ভাই।
ছোট্ট করে। না পড়বো না ভাই, একবারে ছোট।
2000 টাকা
একটু সহজ করা যায় না ভাই? একটু একটু না না
ভাই, তাহলে 2500 টাকা ভাই।
কি হয় চেয়ে গেলেন ভাই?
কে কি কমছে তোম না, এক জোড়া চিলা বেচি 1500 টাকা, এক বাঘা বেচি 1500 টাকা, দুজোড়া দিছি 2000 টাকা।
দুই জোড়া দিচ্ছেন 2000 টাকা।
আলামিন ভাইকে আরো সহজ করতে 2500 টাকা দর্শক।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2000 টাকা।
হ্যাঁ কি আর ভাই, 2500 টাকা না করলাম, 2000, 2000 যান।
2500 টাকা হলে ফাইজলামি কথাবার্তা। 2000 টাকা দর্শক, 2000 বলছে না, 2000।
এই সুযোগ আচ্ছাড়া করেন না, নিলে আর পাইবেন না।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
এক জোড়া সিলভার আছে, আরেক জোড়া ওই যে আর্মি স্টাইলের সবুজগুলো আছে, এই সরি বেজি স্টাইলের সবুজগুলো আছে,
এই জোড়া হচ্ছে বেজি স্টাইলের, এই জোড়া হচ্ছে সিলভার স্টাইলের।
বেজি স্টাইলের সিলভার স্টাইলের। তবে এখানে একটা কবুতর আছে, খুব নাম করা কবুতর, তবে দেখায় আপনি পাড়া টান দেন। এই দেখেন, খুব নামি লোকের কবুতর, ঠিক আছে, বজ্জা আর কি।
হুম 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 আচ্ছা এই দুই জোড়া কত চান ভাই?
দামাদামি করবেন 600 টাকা করে, 1200 টাকা,
একদম ছোট্ট করে। মাত্র 1200 টাকা দুই জোড়া, 600 টাকা করে।
1200 টাকা দুই জোড়া। কইছি না আজকে, কইছি না আজকে দিয়ে দেবো, আমি তো কইছি আজকে দিয়ে দেবো।
দর্শক মাত্র 1200 টাকা এক জোড়া, এক জোড়া বেজি গলা টাইপের কবুতর, এক জোড়া সিলভার কবুতর, খাই খাই ঘুরে ঘুরে না, মাত্র 1200 টাকা দুই জোড়া।
এটা কিন্তু হাই ফুলার কবুতর। হ্যাঁ, খাই খাই উড়ে উড়ে এগুলা। জি, খাই খাই উড়ে উড়ে। না না আরো না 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 না, দাঁড়ান দাঁড়ান, এই যে লগে দিলাম প্যাকেজ তো প্যাকেজই ভাই।
ভাই আবার কি দিলেন ভাই? ও মুসালদম,
হ্যাঁ মোকালদম
এই তিন জোড়া, তা তিন জোড়া কত চান?
তিন জোড়া, তিন জোড়া যদি একবারে নেয় আপনি 300 1800, যান 100 কম 1700, 1700 টাকা যান।
মাত্র 1700 টাকা দর্শক, তিন জোড়া, তিন জোড়া মাত্র 1700 টাকা দর্শক।
হ্যাঁ 1700, 1700, হ্যাঁ
3 6 1800 হয়, 1700 টাকা আজকের প্যাকেজ।
প্যাকেজ যান, সব গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? হাই ফ্লায়ার কবুতর মাত্র 1700 টাকা দর্শক।
হ্যাঁ গ্যারান্টি না হলে আমার লয়ে যাবেন।
ঠিক আছে।
যান।
ও ভাই কি ভাই?
হ্যাঁ ভাই, এই যে সিলভার মাদি দুইটা বা মাক্সি মাদি, হ্যাঁ রেসার।
সিলভার মাদি, মাক্সি মাদি, রেসার। এই মাদিটা কত চান?
কোনটা ভাই? ভাই সব মিলে এভারেজ দিয়ে তুমি 300 1800, 600 টাকা পিস,
কত? 600 টাকা পিস। যেটা নিব 600, তিনটা নিলেও 1800।
600 1800।
সবগুলো ডিম বাচ্চা করা। নর দিলে জোড়া নিবে?
সম্ভব। হ্যাঁ এখন দেন, এখন জোড়া নিব।
নর দিলে জোড়া নিবে? এক্ষুনি জোড়া নিয়ে নিবে। ঠিক আছে।
দেখাই
দর্শক 600 টাকা পিস। ঠিক আছে রুবেল ভাই, কি দিলেন ভাই?
এটি হলো উমান টেডি, কিন্তু এটি অন্তরে কুরুজে আছে, কুরুশটা সেরে গেলে মনে করেন চেহারা রূপ আরো সুন্দর হবে।
আরো সুন্দর হবে না?
হ্যাঁ হ্যাঁ
মানে কুরুজ বলতে দর্শক মল্টিং এ আছে বা পুরান পালকগুলো ঝরে গেছে, নতুন পালক উঠতেছে।
জি
আচ্ছা, এটা কি একটা প্যাকেজ দিবেন না একটা জোড়া দিবেন?
হ্যাঁ, এটা একটা প্যাকেজ। এটা হলো এই যে আপনার রয়্যাল টেডি আছে।
রয়্যাল টেডি, মাশাআল্লাহ। দর্শক এই দুই জোড়া, দুই জোড়া কত চান ভাই?
দুজোড়া চাই 6000 টাকা।
6000 টাকা একদম।
জি একদম না, দাম কমানোর সুযোগ আছে।
আচ্ছা কত চান একবারে বলে দেন।
মাদিরা একটু পায়ে ব্যথা পাইছে, একটু দেখে দিন।
দর্শক এই যে পায়ে একটু ব্যথা হয়েছে, এই যে এখন ধরার সময় যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দুই জোড়া 6000 টাকা, দামাদামি করা যাবে পরবর্তীতে, একদম 5000 টাকা।
মাদিরা আপনার টান দেওয়ানোর সময় একটু পায়ে ব্যথা পাইছে। জি হ্যাঁ হ্যাঁ, দামটা একদম 5000 টাকা। জি একদম নখের উপরে দাঁড়াইবো।
দর্শক দেখেন কবুতরগুলো। ঠিক আছে রুবেল ভাই, একটা চন্দন আর একটা কি এটা?
জি ভাই, এটা হলো আপনার ওই যে ই কালদম সাহারানপুরি আছে না, এটা হলো কালদম সাহারানপুরি নর।
হ্যাঁ হ্যাঁ কালদম সাহারান। দর্শক কালদম সাহারানপুরি নর, এটা চিনি কালদম নর, চুইঠাল,
এই যে আরেকটা হলো চিনি কালদম। জি জি হ্যাঁ
মাশাল্লাহ।
জি, আরেকটা বাঘের বাচ্চা মিলিটারি নর।
মিলিটারি নর, মাশাল্লাহ। আরো দিবেন নর?
না আর দিব না, টাকা লাগবো ভাই, টাকা লাগবো।
আচ্ছা কোনটা কত চান ভাই?
হ্যাঁ আপনার চন্দন মুজালা নটটা হলো 500, সাহারানপুরি নটটা 700, আপনার কালদম নটটা 700।
কোনটা কত চান? 500, 700, 700।
মিলিটারিটা আলোচনা সাপেক্ষে।
মিলিটারিটা আলোচনা সাপেক্ষে না?
জি।
মিলিটারিটা চেহারাটা দেখা দিই দর্শক, গেট আপ দেখেন, চেহারা দেখেন। ঠিক আছে মাশাল্লাহ, আমরা দেখতে দেখতে রুবেল ভাইয়ের খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি করতে হয়তো বা একদিনের জায়গায় 2 দিন লাগে, তবে নিরাপদেই আপনি কবুতরগুলো লেনদেন নিতে পারবেন, ডেলিভারি করতে পারবেন। যেহেতু রুবেল ভাই একা মানুষ, একটু এই জায়গা থেকে আপনাদের মানায় নিতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।